নমস্কার সবাইকে, নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? তারাপীঠ চলে এসেছি। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর তারাপীঠে তারা মায়ের কাছে সবসময় চলে আসতে ইচ্ছে করে এখানে, জানেন তো, খুব ভালো লাগে আসতে। আর প্রচুর ভক্ত, অনেক ভক্তরা আছে, প্রচুর ভক্তদের সমাগম আছে এখানে। সবাই পুজো দিতে এসেছে, সবাই দর্শন করতে এসেছে। মা তারার ছবিগুলো কি দারুণ লাগছে দেখতে, ও কি সুন্দর তারা মায়ের ছবিগুলো, খুব ভালো লাগছে। দুদিকে দোকান আছে। এই মায়ের ছবিটা কি দারুণ লাগছে দেখুন, দেখতে কি অপূর্ব লাগছে।
দাঁড় করাবেন না। ব্রিজের ওপর অটো, টোটো, পিকআপ সহ যে কোনো চার চাকার গাড়ি কখনই কোনো অবস্থাতেই দাঁড় করাবেন না। হাজার হাজার পুণ্যার্থীদের আগমন।
দারুণ কেন? মায়ের মন্দিরের প্রবেশদ্বার, এদিকে যাবার রাস্তা, আর দুদিকে দোকান আছে খাবারের, নিরামিষ খাবারের দোকান আছে। তারপরে ঠাকুর পুজো দেওয়ার জন্য ঠাকুর পুজোর দোকান আছে, মায়ের মন্দিরের ফুলের মালা, তারপর নানা রকমের ধূপ, মোমবাতি সব কিছু এখানে দুদিকে দোকান আছে, পাওয়া যাচ্ছে। তার ছাড়াও ঘর সাজানোর জিনিস আছে, বিভিন্ন রকমের দোকান আছে এখানে। মেচা সন্দেশ, প্যাঁড়া সন্দেশ সব রকম আছে মাকে পুজো দেওয়ার জন্য।
আর এই মন্দিরে, মায়ের মন্দিরে সব সময় মনে হয় ঘন ঘন চলে আসি, মাকে দর্শন করি, তাহলে মনটা খুব ভালো লাগে, খুশি লাগে। মায়ের কাছে এলে আমাদের মনে খুব ভালো লাগে, আনন্দ লাগে মায়ের কাছে এলে। মন্দির প্রাঙ্গণ, সন্ধ্যা আরতি চলছে মায়ের মন্দিরে। প্রচুর ভক্ত এখন আছে, অনেক ভক্তের সমাগম আছে এখন। সবাই সন্ধ্যা আরতি দর্শন করছেন। এই যে মন্দির, দেখুন কি সুন্দর দেখতে মন্দির। মায়ের মন্দিরে
বন্ধ করুন।
পুজো হচ্ছে, দর্শন করছে সবাই।
মায়ের গর্ভগৃহে প্রবেশ করার পূর্বে মোবাইলের সুইচ।
দুদিকে লাইন দিয়েছে মায়ের দর্শন করার জন্য। আর প্রচুর ভক্ত আছে তো, ভিড় হয়েছে অনেক। দুদিকে লাইন আছে, এইদিকে লাইন দিয়েছে সবাই মাকে দর্শন করার জন্য, এবং বাঁ দিকে লাইন দিয়েছে সবাই দর্শন করার জন্য। মন্দিরে এসেছে সবাই। মন্দিরের ভেতরে জানেন তো চারদিকে আরো অনেক মন্দির আছে। মোমবাতি জ্বালানো, ধূপ জ্বালানো, মাকে সন্ধ্যা আরতি দেখানো, এইসব আছে। এই একটা মন্দির আছে তার মাঝে। সবাই লাইন দিয়ে আছে, মাকে পুজো দিচ্ছে, দর্শন করছে সবাই। প্রচুর ভক্ত, অনেক ভক্ত আছে এখানে এখন, ঠাসা ভিড়। কত ভক্ত দেখুন, অনেক ভক্ত আছে। ভিড় ভালো হয়েছে এবারে দেখছি। প্রত্যেকবার আমি আসছি এখানে মন্দিরে, মায়ের মন্দিরে।
সবাই একসাথে বলুন জয় মা তারা। মা তারার মন্দিরে এলে মনটা খুব শান্তি হয় জানেন তো, তাই মা তারার মন্দিরে সবসময় মনে হয় চলে আসি। আর এখানে যজ্ঞ চলছে, প্রত্যেকবার আমি এখানে দেখেছি যজ্ঞ।